বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও নিশ্চয় ভালোই আছি। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই জায়েদ Political Science চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন এই চ্যানেলটিতে আসলেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু জায়েদ Political Science চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের ওয়েবসাইটে রয়েছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী বন্ধুরা অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য আজকের আমি একটি নোটিশ আপডেট নিয়ে হাজির হয়েছি। সে নোটিশটি হলো আজকে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চব্বিশ জুন দুই হাজার চব্বিশ চব্বিশ জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে সেই নোটিশটি। তো আমি এখন নোটিশটিতে ক্লিক করেছি। তো বিস্তারিত আমি একটু হালকা করে পড়ে নিচ্ছি, সময় খুবই অল্প এবং এই স্বল্প সময়ে আমি একটু আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার জন্য, আভাস দেওয়ার জন্য যে হ্যাঁ নোটিশ, এ ধরনের নোটিশটা প্রকাশিত হয়েছে, আপনারা এখন রেডি হয়ে যান। তো এই জন্য আপনাদেরকে একটু জানান দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করলাম। তো আপনারা যারা বিস্তারিত পড়তে চান এবং বিস্তারিতভাবে জানতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিতভাবে নোটিশটি দেখে নেবেন এবং পড়ে নেবেন দয়া করে। আর যারা নতুন তারা অবশ্যই জায়েদ Political Science চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুল করবেন না বা ভুলবেন না। তো আমি এখন হালকা করে নোটিশটি পড়ছি, আপনারা সকলেই শুনুন। দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ বুধবার হতে চার সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এভাবে তা আমি এখন আপনাদেরকে আমি আমার ভাষায় বুঝিয়ে দিচ্ছি যে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ অধ্যয়ন শেষ করেছেন এবং পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য আপনারা প্রস্তুত হয়েছেন বা এখনও যারা আবেদন ফর্ম পূরণ করেননি, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষা যারা দিবেন, যারা এখনও আবেদন ফর্ম পূরণ করেননি তাদের জন্য একটি সুযোগ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে। সেটি হলো আবেদন ফর্ম পূরণ শুরু হবে ছাব্বিশ জুন।
ছাব্বিশ জুন বুধবার আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে চার জুলাই বৃহস্পতিবার। এই তো বুঝতে পারলেন, এই যে এটা হচ্ছে তারিখ। শিক্ষার্থী কর্তৃক অর্থাৎ পরীক্ষার্থী কর্তৃক আবেদন ফর্ম পূরণের শুরু এবং শেষ তারিখ শুরু হবে ছাব্বিশ জুন। ছাব্বিশ জুন থেকে আপনি আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং চার জুলাই আবেদন ফর্ম পূরণ কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা নতুন তারা অবশ্যই জায়েদ পলিটিক্যাল সায়েন্স চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভুল করবেন না। তো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের যে সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটাই হচ্ছে সেই নোটিশ। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জায়েদ পলিটিক্যাল সায়েন্স চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেন। জায়েদ পলিটিক্যাল সায়েন্স চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর যারা বিস্তারিতভাবে পড়তে চান তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিতভাবে পড়ে নেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো আপডেট নোটিশ নিয়ে। সে পর্যন্ত এখানেই শেষ করছি, ভালো থাকুন। আর দয়া করে জায়েদ পলিটিক্যাল সায়েন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।